একমত প্রকাশ করে কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে আর এটাকে আইনি দিতে একটা গণভোট করতে হবে তারপর জাতীয় নির্বাচন এখন এই দুইটা কাজ তো জুলাই সনদে অন্তর্ভুক্ত নেই যে গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে করলেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশ জারি হবে কবে গণভোট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি এই কথাটা বলা আজকের সম্মেলনের সাথে সম্পূরক মনে করছি যে ঐক্যমত্য কমিশনের প্রধান এবং সরকারেরও প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এবং কমিশনে একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করব লিগাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ একটা জারি করতে হবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটার আইনি বৃদ্ধি দিতে হবে তারপর জাতীয় নির্বাচন করতে কেউ কেউ একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে দ্বিমত করেছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সনদ সনদের ব্যাপারে হা না বলবে আবার তার প্রতীকে ভোট দেবে টাইমে ভোট কাস্টিংয়ে কভার করতে পারবেন অনেক ভোটার ভোট দেওয়া থেকে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে কেয়ারটেকার হোক আর যতই সুষ্ঠু পরিবেশে নির্বাচনের চেষ্টা করা হোক ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা সহিংসতা হানাহানি মারামারি আহত দু চারটা কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে যে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রের ভোট বন্ধ হলো তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে ওই ভোটের কি করে গণনা হবে ওই ভোটটা কি করে কাউন্টিং হবে এতে কোনো ফলাফল হতে পারবে না আর বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনদে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার যদি বুঝতে না পারে যে কোনটা হা হলো হা জিতলো না না জিতলো কোন কোন সংস্কারে জাতি হ্যাঁ বললো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে তো একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোটও হয় তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণেও আমরা বলেছি যে না এটা একই দিনে ভোট হলে জাতির দুম্র জালের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই যে আমরা আমাদের আন্দোলনটা হবে নিয়মতান্ত্রিক গঠনমূলক কোনো সহিংসতা কোনো হাঙ্গামা ভাঙচুরের সেই আগের সন্ত্রাসী রেওয়াজের কোনো আন্দোলন আমাদের এই সমবনা দলের আন্দোলন নয় আমরা নিয়মতান্ত্রিকভাবে সরকারকে জনগণকে দেশবাসীকে প্রশাসনকে ঐক্যমত্য কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এই দাবি ন্যায্য এটা আপনাদের মানতে হবে একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে এটাই আমাদের দাবি তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারবো এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা যাতে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে